বুকে ব্যথা, হয়তো প্রথম কথাটা শুনে মনে হবে বোধহয় কার্ডিয়াক কিছু হয়েছে, কিন্তু আপনারা অনেক সময় হয়তো দেখবেন যে কার্ডিয়াক টেস্ট করার পর কিছুই বেরোয় না। বুকে ব্যথার পালমোনারি কজ কি কি হতে পারে? আমরা যদি কিছু বিনাইন কজ ধরি, তার মধ্যে এক নম্বর হচ্ছে কস্টোকন্ড্রাইটিস, কিছু হয় ভাইরাল প্লুরাইটিস, কিছু হয় vitamin D three and calcium deficiency, কিছু হয় অস্টিওপেনিয়া অ্যান্ড অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয় যাকে বলে বাংলায়। এটা ছাড়া আন্ডারলাইং ধরে নিন বুকের মধ্যে নিউমোনিয়া, কখনো বুকে জল জমা বা কখনো লাং ক্যান্সারের মতো মারণ ব্যাধির জন্যও কিন্তু বুকে যন্ত্রণা করে। তাই যখন দেখবেন বুকে আপনার যন্ত্রণা করছে এবং যন্ত্রণাটা এক্স্যাক্টলি কার্ডিয়াক জায়গা, মানে বুকের ঠিক বাঁ দিক করে নয়, তাহলে কিন্তু ব্যাপারটা কার্ডিয়াক বলে কার্ডিয়াক টেস্টের পিছনে না দৌড়ে একবার বুকের এক্স রে বা উপযুক্ত পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু একবার পালমোনোলজিস্টের কাছেও পরামর্শ নেবেন। ধন্যবাদ।